সবসময় আমানে বা ইঞ্জিনিয়ার সবাই যাব বলে যে কলমের গর্তগুলাকে একই লেভেলে কাটার জন্য। এইখানে একটা ভুল দেখাইবো, একই লেভেলে নাই কাটার জন্য কি সমস্যাটা হয়েছে। পিলারটা একটু দেখাইব। এই পিলারটা দেখো কেটে করে বাড়ি বালিছে। কেন কেটে বাড়ি গেল বলতো? এই যে কংক্রিট পিলারটার যে ঢালাই যে গোড়াটা মানে মাটিটা যে লেভেলে কাটা হয়েছে, সেটা কিন্তু সেই ইটের পিলারটার মাটি কিন্তু সেই লেভেলে কাটা হয়নি। সেইটা কি হয়েছে, ওইটা যার একটা গ্যাপটা বেশি বলে একটা সাপোর্ট দেওয়ার জন্য ইটের পিলারটা দেওয়া করে সাপোর্ট দিচ্ছে, কিন্তু সেটা সেম লেভেলে মাটিটা কাটা হয়নি, যার কারণে উঁচু করে কাটছে। যেহেতু এটা জলা মানে সব সময় কম বেশি জল জমে থাকে, তাহলে তার গোড়াটা গিয়ে লুজ হয়েছে, হয়ে করে সে বসিয়েছে, বসে যা করে কেটে বালি পেয়েছে। যদি সবগুলো একই সমান হইতো, যদি বসার তো সবগুলো বুঝতো, তাহলে একটা পিলার কিন্তু কেটে বাড়ি যেত না। তাহলে এই ভুলগুলা বিশেষ করে যেগুলো জলা এলাকায় কাজ করবো, এই ভুলগুলো কিন্তু করলে এরকমভাবে কিন্তু পিলার কেটে বালিবে। এই মাঝখানে পিলার কেটে বাড়ি বালছে। আরও যদি এদিকে আইসে দেখো, এই পিলারও কেটে বাড়ি বালিছে। এরকমভাবে ইটের পিলার যতগুলা মাঝখান থেকে একটা বেশি হাইট দেয়নি, মানে একটা উপর থেকে জাস্ট একটা সাপোর্ট দিয়েছে, সবগুলা পিলার কেটে বাড়ি বালছে। জল আছে না নেমে আমি দেখাইছি, এখানে যতগুলো পিলার আছে সবগুলা পিলার কম বেশি কেটে বাড়ি বালিছে। চলো।